হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি নতুন আরেকটি মিনি ব্লগ নিয়ে। তো এবার আমাদের মাস্টার ক্লাস 10th batch চলছে, যেটা অফারে চলছিল। তো আজকে ছিল ওদের eye makeup class, মানে ডে 3। তো আমি আগের দিন ওদের ক্লাসে আই মেকআপ দেখিয়েছিলাম, সেটাই ওরা আজকে সবাই প্র্যাকটিস করছিল। আমার এখানে যেসব স্টুডেন্টরা এসছে সবাই নতুন বিগিনার্স, তাই ওদের ফার্স্ট টাইম আই মেকআপ করতে একটু প্রবলেম হচ্ছিল। বাট ওরা অনেকেই খুব সুন্দর সুন্দর আই মেকআপ ক্রিয়েট করেছিল, আবার অনেকে ট্রাই করছিল সুন্দর করার। তো অনেকেই খুব সুন্দর সুন্দর করেছিল। আস্তে আস্তে হবে, যেহেতু আজকে ওরা সবাই প্রথম আই মেকআপ করছে, তো আস্তে আস্তে প্র্যাকটিস করলেই ওদের হাতটা ঠিক হবে। আর ওরা আমাকে বারবার কিন্তু ডাকছিল, দিদি দেখো, দিদি দেখো। তো আমি হেল্প করছিলাম সবাইকে, আর এখানে তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর আমাদের কিন্তু নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাস শুরু হচ্ছে আগামী জুলাই মাসের 15 তারিখ থেকে। যারা যারা আমার কাছে ক্লাস করতে চাইছো, ঝটপট তোমাদের সিটগুলো বুক করে নাও, কারণ আমাদের কিন্তু লিমিটেড সিটই রয়েছে। বেশি সংখ্যক স্টুডেন্ট নিয়ে ক্লাস করানো হবে না, খুব অল্প সংখ্যক স্টুডেন্ট নিয়েই আমরা ক্লাস করাবো। তারপরে দেখো, যারা ব্রাশ ধরতে পারছিল না তাদের আমি হাতে ধরে ব্রাশটা শিখিয়ে দিচ্ছিলাম যে কীরকমভাবে ব্রাশটা ধরতে হয়। আর এখানে ওরা প্রথম দিন আই মেকআপ করেছে, দেখো খুব সুন্দর কিন্তু করেছে আই মেকআপটা। ওদের আমি মিক্সিং দেখিয়ে দিয়েছিলাম কিভাবে দুটো কালারকে মিক্সিং করতে হয়। তো প্রথম দিন ওরা যতটা করছে অনেকটাই ভালো করছে। এখানে দেখো আরেকটি সুন্দর আই মেকআপ, এটাও ভালো হয়েছে। আর আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতেই হবে, একদিনে তো সবাই পারে না, প্র্যাকটিস করতে করতেই ঠিক হয়ে যাবে। তো আমার খুব ভালো লাগছিল যে সবাই প্র্যাকটিস করছিল সুন্দর করে।
ক্লাস শেষ হয়ে যাওয়ার পরে সঙ্গীতা আর আমি বেরোই একটু বাইরে, আমরা একটু আজকে মার্কেটেও যাব। তার আগে আমরা একটু খেয়ে নিই। আর আমাদের ক্লাস কিন্তু 3টে 4টার মধ্যেই শেষ হয়ে গিয়েছিল। তারপরে আমরা সন্ধেবেলা একটু রেস্ট নিয়ে বেরোই। তারপরে একটা দোকানে আমরা মোমোস খাই, এখানে চপ খাই। তারপরে আমরা মার্কেটে আসি।
মেকআপ।
রুমের জন্য আমার একটা চেয়ার নেওয়ার ছিল, তো সেটাই দেখতে এসেছিলাম। তারপরে এখানে ডাবের জল খেলাম, আর বাড়ির জন্য ডাব নিয়ে আসলাম। তারপরে সঙ্গীতার একটা দোকানে ঢোকার ছিল কিছু জড়ি ফড়ি কেনার জন্য, ব্লাউজ বানানোর জন্য। তো এখানে জড়ি দেখে তারপরে বাড়িতে চলে আসি। তো আজকের মতো টাটা।